আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনে অপরিচালিত অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে হুঁশিয়ারি করল G7 জোট। জানিয়ে দেব খেরসনের রক্তক্ষয়ী লড়াইয়ের জন্য প্রস্তুত ইউক্রেনীয় সেনাবাহিনী। ইমরান খানকে হত্যার ষড়যন্ত্রের কথা অস্বীকার করল পাকিস্তান সেনাবাহিনী। আর জানিয়ে দেব পাঞ্জাবে হিন্দুত্ববাদী নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত। এবং সবশেষ জানিয়ে দেব ইউক্রেনকে অস্ত্র দিলে প্রতিশোধ নেওয়া হবে, ভয়ঙ্কর হুঁশিয়ারি উচ্চারণ করল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ইউক্রেনে অপরিচালিত অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে হুঁশিয়ারি করল G7 জোট। শিল্পোন্নত দেশগুলোর সংগঠন G7 ইউক্রেনে অপরিচালিত অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। জার্মানির ম্যানচেস্টার শহরে G7 এর পররাষ্ট্রমন্ত্রীদের দুদিনব্যাপী বৈঠক শেষে প্রকাশ করা যৌথ বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। এতে বলা হয়েছে, রাসায়নিক, জীবাণু এবং পরমাণু অস্ত্রের যে কোনো ধরনের ব্যবহারের বিষয়ে রাশিয়া ভয়াবহ পরিণতি ভোগ করবে। G7 ভুক্ত সদস্য রাষ্ট্রগুলো হচ্ছে America, Britain, Canada, Germany, France, Italy এবং জাপান। বিবৃতিতে আরো বলা হয়, তেজস্ক্রিয়তা সম্পন্ন ডার্টি বোমা ব্যবহারের জন্য ইউক্রেন প্রস্তুতি নিচ্ছে। এই খবর রাশিয়া যে মিথ্যা অভিযোগ করেছে তা আমরা প্রত্যাখ্যান করছি। রাশিয়া এবং ইউক্রেন গত কিছুদিন ধরে পরস্পরের বিরুদ্ধে ডার্টি বোমা ব্যবহারের পরিকল্পনা সম্পর্কে অভিযোগ করেছে। পরমাণু বোমার মতো এই বোমার ভয়াবহ ধ্বংস ক্ষমতা নেই, তবে পরমাণু তেজস্ক্রিয়তা ছড়াতে পারে। G7 দাবি করছে, ডার্টি বোমা ব্যবহারের পরিকল্পনা নিয়ে রাশিয়া অভিযোগ তোলার পর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA তদন্ত করে নিশ্চিত হয় মস্কোর এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ইউক্রেনের এই স্বচ্ছতার জন্য আমরা প্রশংসা করি। G7 এর বিবৃতিতে রাশিয়াকে অভিযুক্ত করে বলা হয়, পরমাণু অস্ত্রের ব্যবহারের সম্পর্কে মস্কো অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা বলছে। খেরসনের রক্তক্ষয়ী লড়াইয়ের জন্য প্রস্তুত ইউক্রেনীয় সেনাবাহিনী। ইউক্রেনে চলা ভয়াবহ যুদ্ধে রাশিয়ার দখল করা একমাত্র প্রাদেশিক রাজধানী এবং বৃহত্তম ভূখণ্ড হল খেরসন। বিশাল অঞ্চলটি পুনরুদ্ধারে ইউক্রেনীয় যোদ্ধাদের পাল্টা আক্রমণে অনেকটা দিশেহারা রুশ বাহিনী। খেরসনকে কেন্দ্র করে সামনে একটা প্রবল যুদ্ধ অপেক্ষা করছে বলে ধারণা করছেন বিশ্লেষকেরা। ইউক্রেনীয় বাহিনী খেরসনে এই রক্তক্ষয়ী লড়াইয়ের জন্য ইতোমধ্যে প্রস্তুত, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি অঞ্চলটির বাসিন্দাদের সরিয়ে নেওয়ার অনুমোদন দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কৃষ্ণসাগরের উপকূলে অবস্থিত ইউক্রেন এবং রাশিয়ার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ খেরসন। উল্লেখ্য, গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরুর দিকেই অঞ্চলটি দখল করে নেয় রাশিয়া। এমন পরিস্থিতি বদলাচ্ছে। কিয়েভ তার হারানো ভূখণ্ড ফিরে পেতে সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে রুশ বাহিনীর উপর। ইতোমধ্যে ইউরোপে শীত পড়তে শুরু করেছে। ভারী তুষারপাত শুরু হলে অঞ্চলটিতে যুদ্ধ করাটা কঠিন হয়ে যাবে। গতকাল bbc এক প্রতিবেদনে জানিয়েছে, সম্পূর্ণভাবে শীত শুরু হওয়ার আগেই প্রতিরক্ষামূলক ব্যবস্থার প্রস্তুতির জন্য খেরসনের একটি অংশ ছেড়ে দিতেও পারে মস্কো। খেরসনকে ঘিরে ডিনিপ্রো নদীর আশপাশে অনেক শহর এবং গ্রাম ছড়িয়ে রয়েছে। নদী হয়ে খেরসনের অনেক বাসিন্দাকে সরিয়ে নিয়েছে মস্কো সমর্থিত প্রশাসন। তাদেরকে রাশিয়ার মূল ভূখণ্ডে নেওয়ার দাবি করা হয়েছে। গ্রীষ্মকাল থেকেই খেরসন পুনরুদ্ধারে এগিয়ে যাচ্ছে ইউক্রেন। ইউক্রেনীয়রা খেরসন পুনরুদ্ধারে খুবই সিরিয়াস বলেই মনে হচ্ছে। এ প্রসঙ্গে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, একটি বিজয় দরকার। এটি শুধু ইউক্রেনের নাগরিকদের মনোবল চাঙ্গা রাখতে জন্য এমনটাই করা, মিত্রদের আশ্বস্ত করার জন্য যে ইউক্রেন একটি যুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে জানে। নিজেদের সার্বভৌম ভূখণ্ড পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্র তাদেরকে খুব পরিকল্পিত কিন্তু কার্যকর পদক্ষেপ নিতে দেখেছে। তিনি মনে করেন, পশ্চিম তীরের ভূখণ্ড মুক্ত করার আগ পর্যন্ত তারা অভিযান চালিয়ে যাবেন। ফলে ইউক্রেন খেরসন মুক্ত হবে কিনা প্রশ্নের জবাব হলো, তিনি মনে করেন তাদের সামর্থ্য রয়েছে বলে জানান অস্টিন। ইমরান খানকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ নাকচ করল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান তেহরিকে ইনসাফের চেয়ারম্যান এবং দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তাকে হত্যার ষড়যন্ত্রে বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এবং সেনাবাহিনীর একজন মেজর জড়িত বলে অভিযোগ করেছেন। তবে ইমরান খানের বক্তব্য ভিত্তিহীন এবং অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে সামরিক বাহিনী। খবর জিও নিউজের। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে বলেছে, সামরিক বাহিনী এবং বিশেষ করে একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে পিটিআই চেয়ারম্যানের ভিত্তিহীন ও দায়িত্বজ্ঞানহীন অভিযোগ একেবারেই অগ্রহণযোগ্য এবং অযাচিত। বিবৃতিতে সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা বলেছে, পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী এবং অত্যন্ত কার্যকর অভ্যন্তরীণ জবাবদিহি ব্যবস্থা মেনে চলা একটি অত্যন্ত পেশাদার ও সুশৃঙ্খল সংস্থা হিসেবে নিজেদের নিয়ে গর্ব করে। যদি ইউনিফর্ম পরিহিত কোনো কর্মী বেআইনি কাজে জড়ান, তার উপর এর জবাবদিহি ব্যবস্থা প্রয়োগ করা হয়। এতে বলা হয়, কিন্তু স্বার্থ অন্বেষী মহল যদি ভিত্তিহীন অভিযোগের মাধ্যমে বাহিনীর কোনো সাধারণ সদস্যেরও সম্মান, নিরাপত্তা ও মর্যাদা ক্ষুণ্ণ করে, তাহলে যে কোনো কিছুর বিনিময়ে প্রতিষ্ঠান তার কর্মকর্তা ও সেনাদের জন্য ঢাল হয়ে দাঁড়াবে। আগাম নির্বাচনের দাবিতে লং মার্চ চলাকালে বৃহস্পতিবার পাঞ্জাবের ওয়াজিরাবাদে ইমরান খানের উপর বন্দুক হামলার ঘটনা ঘটে। এতে একজন নিহত হন, আহত হন ইমরান খান এবং পিটিআইয়ের কয়েকজন নেতাসহ মোট 14 জন। ইমরান খান তার উপর হামলার জন্য প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এবং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মরত মেজর ফয়সাল নাসিরকে দায়ী করেন। ওই ঘটনায় হামলাকারী সহ তিনজনকে আটক করা হয়।
পাঞ্জাবে হিন্দুত্ববাদী নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য পাঞ্জাবে হিন্দুত্ববাদী এক ডানপন্থী নেতা সুধীর সুরিকে দিনের বেলা প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। গতকাল স্থানীয় সময় বিকেলে অমৃতসরের একটি ব্যস্ত সড়কে পুলিশের পাহারায় থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, নিহত সুধীর সুরি হিন্দু জাতীয়তাবাদী সংগঠন শিবসেনার নেতা। বিদ্বেষমূলক বক্তব্যের কারণে তার বিরুদ্ধে ৫টি মামলা হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং হত্যায় ব্যবহৃত অস্ত্র জব্দ করা হয়েছে। শহরের অন্যতম ব্যস্ত জায়গা মাজিতা রোডের গোপাল মন্দিরের বাইরে ঘটনাটি ঘটে। বন্দুকধারী সুরির উপর ৫টিরও বেশি গুলি চালায়। তাৎক্ষণিক একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হামলাকারীর সঙ্গে আরও ৩ জন ছিল, তবে তারা পালিয়ে যায়। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে পাঞ্জাব বিজেপির সভাপতি অশ্বনী শর্মা জানান, রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। রাজ্য কংগ্রেসের প্রধান অরমন্দির সিং রাজা ওয়ারিং টুইটার পোস্টে জানান, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে এবং খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। কংগ্রেস অমৃতসরে শিবসেনা নেতার উপর হামলার নিন্দা করেছেন। রাজনৈতিক মতপার্থক্য ছাড়াও সহিংসতা অগ্রহণযোগ্য এবং অপরাধীদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। ইউক্রেনকে অস্ত্র দিলে প্রতিশোধ নেওয়া হবে, ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিল রাশিয়া। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক সরঞ্জামাদি দিয়ে চলমান এই সংঘর্ষে সহায়তা করে, তাহলে তেল আবিবের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। রাশিয়ার কূটনীতির সঙ্গে সম্পর্কযুক্ত দুটি সূত্রের বরাত দিয়ে ব্লুমবার্গ টেলিভিশন নিউজ নেটওয়ার্ক গতকাল এই তথ্য দিয়েছে। রিপোর্টে বলা হয়, ইসরায়েল যদি নিজে সরাসরি অথবা তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে, তাহলে মস্কো তার জবাব দেবে। তবে ইসরায়েলের বিরুদ্ধে রাশিয়া কি ধরনের ব্যবস্থা নেবে ওই রিপোর্টে তা সুনির্দিষ্টভাবে বলা হয়নি। সাম্প্রতিক দিনগুলোতে নানা সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে ইসরায়েল ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক সরঞ্জামাদি পাঠানোর চিন্তা করছে। তবে ইসরায়েলের ক্ষমতার পালাবদলের কারণে তেল আবিব এই নীতি অব্যাহত রাখবে কিনা তাই নিয়ে প্রশ্ন দেখা দেয়। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নির্বাচনের পর নতুন সরকার গঠন করতে যাচ্ছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার সম্পর্ক আছে বলে জনশ্রুতি রয়েছে। গত ১৭ অক্টোবর ইসরায়েলের অভিবাসন বিষয়ক মন্ত্রী ন্যাকম্যান সাই বলেছিলেন যে ইরান রাশিয়াকে অস্ত্র দিচ্ছে, সেক্ষেত্রে ইউক্রেনের জন্য এখন ইসরায়েল থেকে অস্ত্র পাওয়ার সময় হয়। এর জবাবে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেন, ইসরায়েল যদি উন্মাদের মতো ইউক্রেনে অস্ত্র দেয়, তাহলে তেল আবিবের সঙ্গে মস্কোর সমস্ত সম্পর্ক ধ্বংস হয়ে যাবে।